করে গাউগুটি করে ভাত খাওয়াই দিত। এ বাবা আমারও স্বপ্ন ভাত খাইছে, এটা আমি বাস্তব করতে চাই।
দেবো আপনাকে লাল শাক দিয়ে ভাত খাওয়াইছে, মানে অন্য কিছু না, শুধু লাল শাক ছিল।
হ্যাঁ, না না,
এই যে স্বপ্নে যে আপনাকে খাওয়াইছে, খাওয়ানোর পরে কি আপনি পাগল হয়ে গেছেন?
হ্যাঁ, আমি এখন বাইরের হাতে এক নৌকা ভাত খাওয়ার জন্য সবকিছু হারাইছি, স্বামী সন্তান বাপ মা আত্মীয় স্বজন সব। আমার মনের কথাটা ভাইজানকে বলার জন্য আমি দাঁড়িয়ে রয়েছি যে ভাইজান যে যায় ডিপজল ভাইরে বলে তার ভক্তর এক নৌকা ভাত খাওয়াই দেয়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যারা ডিপজল ভাইয়ের ভক্ত আছেন তারা উনাকে দেখা করার ব্যবস্থা করে দেন। যারা আছেন ভিডিওটা দেখছেন, উনাকে ডিপজল ভাই রাতে উনাকে স্বপ্নে লাল শাক দিয়ে উনাকে ভাত খাওয়াইছে, এই জন্যেই উনি প্রেস ক্লাবের সামনে আজকে 7 দিন ধরে উনি ঘুরছে।
আমি কোনো কিছুই চাই না। 7 মাস,
কয় মাস?
আজকে 7 মাস।
7 মাস ধরে উনি প্রেস ক্লাবের সামনে ঘুরছে উনার হাতে ভাত খাওয়ার জন্য। কিন্তু উনি এফডিসিতে গিয়েছে, এফডিসির সামনে গিয়েছে, এফডিসির সামনে ওনার সিকিউরিটি উনাকে লাঠি দিয়ে মেরে বাইরেছে।
আপনার ক্যামেরার দিকে তাকান, ওই ক্যামেরার দিকে তাকান।
এখন উনার হাতে ভাত খাওয়ার জন্য উনি এখন দাঁড়ায় আছে প্রেস ক্লাবের সামনে।
নাম কি?
রাশিদা।
রাশেদা।
হ্যাঁ, তার বড় ভাই যে মারা গেছে, আমি লাশটা পর্যন্ত দেখতে গেছি, ডিপজল ভাই আমারে দেখতে দেয় নাই। তিনতলায় ডিপজল ভাই কান্দাছে, আমার 1000 টাকা দিয়ে আমার খেদাই দিছে তার মুখ দিয়া। আমার কি অপরাধ ছিল, কি অন্যায় ছিল? আমি তো তার ভক্ত হয়েছি, অল্প কটা ভাতই তো খাইতে চাইছি, আর তো কিছু না। তার জন্য যদি আমি সব ত্যাগ করতে পারি, সে আমার অল্প কটা ভাত খাওয়াতে পারে না। আমার মনের কষ্টটা হ্যাঁ বুঝে না যে আমার বোনটা এক নৌকা ভাতের জন্য দেশ বিদেশ ঘুরি বেড়াইতেছে, স্বামী সন্তান সব হারাইছে, বাপ মা হারাইছে। এখন কোনো জায়গায় চাকরি নিতে পারি না, একটা বাসা বাড়ি কাজ নিতে পারি না, একখানে যাইয়া বইতে পারি না। খালি তো তুমি ভাইরাল, তুমি কে পাইছো, মানুষের ডিপজলে তোমার বাড়ি দিছে, গাড়ি দিছে, আমার তো ভাই কিছুই দেয় নাই। আমি তো কিছু দেওয়ার লাগে আমি ঘুরি নাই, অল্প কটা ভাত খাওয়ার জন্য আমি ঘুরছি। বাইরে সামনে এসে আমার ভাত খাইছে, এটা তো আমার বাস্তব করে দেয়। আপনাদের কাছে আমার অনুরোধ, যে দিঘানটা না আমার ভিডিও দেখবেন, সবার কাছে অনুরোধ, ডিপজল ভাইয়ের কাছে পৌঁছায় দিবেন, আমার নাম্বারটাও দিয়ে দিবেন। ভাইজান যে আমার দেওয়া করে এক নৌকা ভাত খাওয়াই দেয়।
আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো 01961615398। আমার আর কোনো দরকার নাই, আমি খালি অল্প কটা ভাতই খাবো, আর কিচ্ছু না।
এখন আপনি প্রেস ক্লাবের সামনে কাঞ্চন ভাইয়ের সাথে কেন দেখা করতে আসছেন?
আমার এই মনের কথাটা আমি সবাই বলতে চাই, আমি কালজন ভাইয়েরও বলতে চাই যে ভাইজান আপনার সাথে তো সম্পর্ক আছে, আমি তো আজকে অনেক বছর ধরে ঘুরতেছি, তারে তো পাই না। আমার অনেক সাংবাদিক ভাইরা ভিডিও নিয়ে ডিপজল বাইরে দিতে, সে তো আমার সাথে সাক্ষাৎ করে না। আপনি যদি দয়া করে বলেন সে যে আমার অল্প কটা ভাত খাওয়াই দেয়, আমার যে মনের আশাটা পূরণ করে দেয়। কে লেগে আমি আজ আছি দুনিয়ার কাল থাকবো না, সে দুনিয়াতে আছে আমি থাকবো না। আজকে মরে গেলে কালকা 2 দিন, দুনিয়ার বাড়ি কিছুই না।
সেই জন্য আমি কথাটা বলার জন্য আমি ভাইজানের জন্য অপেক্ষা করতেছি।
আচ্ছা, উনি যদি যখন কথা না বলতে চাই কি করবেন?
আর আমার যদি ডিপজল ভাই কথা নাও বলে, না দেখা দেয়, আমি 6 থেকে 7টা মাস আর অপেক্ষা করবো।
তারপরে কি
তারপরে আর এফডিসির ভিতরে আমি আন্দোলন হইলেও ঢুকবো, ঢুইকা আর গাড়ি তলে পরে মরমু, আর নইলে এই প্রেস ক্লাবে শহীদ হয়ে যাব।
আন্দোলন করতে গেলে তো অনেক জনবল প্রয়োজন, আপনি তো একা।
না, আমি ওই সিকিউরিটিরা আমার লাড়ি দিয়ে বাইরে বেড়ায়, আমি একবারে লাড়ি দিয়ে বাইরে ঢুকবো। হ্যাঁ, ডিপজল কয় কি ডিপজল তোরে লাড়ি দিয়ে বাইরে বার করছে, তাইলে আমি কি অন্যায় করছি?
তারপর দেখা করবেন।
আমার ভক্ত ওটা ভুল হয়েছে, আমার তার হাতে ভাত খাওয়াটা ভুল হয়েছে। আমি তো অল্প কটা ভাতই খাইতে চাইছি, আর তো কিছু না। পুরাটা রোজার মাস আমি ইফতার খুলছি প্রেস ক্লাবে,
দর্শক, আপনারা দেখছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এই ভদ্র মহিলা ডিপজল ভাইয়ের ছবি পুরো শরীরে লাগিয়ে সে ডিপজল ভাইয়ের হাতে এক বেলা ভাত খাওয়ার জন্য অনশন করতেছে আজকে 7 মাস।
আবার বিজয় মালাটা আমি দিচ্ছি ডিপজল বাইরে দিবার গেছি। আমার কি অপরাধটা, আমি কি অন্যায় করছি? সে কি মানুষ না কসাই?
আমরা তারই বক্তব্য নিলাম। এখন এখানে একটা
ডিপজল ভাই সবার বলে ভালোবাসে, সবার সব কিছু করে। আমি তো একটা মানুষ, আমি তো গরু বাছুর না।
নায়ক ইলিয়াস কাঞ্চন ভাইয়ের একটা প্রোগ্রাম হচ্ছে, সে ইলিয়াস কাঞ্চন ভাইয়ের সাথে দেখা করার জন্য এখানে অবস্থান করছে।
আমি কষাই আছে বেশি ডিপজল ভাই, কষাই যদি না হতো তাহলে একটা ভক্তরে দেখা করতো।
ডিপজল ভাইয়ের সাথে দেখা করার জন্য সে 7 মাস ধরে এই প্রেস ক্লাবের সামনে ঘোরাঘুরি করছে। পুরো শরীরেই আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপজল ভাইয়ের ছবি সে লাগিয়ে ঘুরতেছে এবং অঝরে কান্না করছে। আর কিছু বলার আছে আপনার?
আমার একটাই বলা, ডিপজল ভাই আপনি যেখানে থাকেন আমার দেখা করে আমার এক নৌকা ভাত খাওয়াই দিয়েন। আপনি যে স্বপ্নে খাওয়াইছেন আমার বাস্তব করে দিয়েন।
আর আমরা জানতে পেরেছি যে ডিপজল ভাই বর্তমানে ইউরোপে আছে, তা আসতে গেলে তো অনেক বিমান ভাড়া লাগবে, আপনি কি দিতে পারবেন?
না, সে এনে আছে, আমি গেছিলাম।
গেছিলেন?
হ্যাঁ, না ও মানুষের তো শুনছি সিকিউরিটিটা কইছে তোমার সাথে দেখা করবে না।
ও, আপনি কি দেখা করেছেন? তাহলে তো মানুষে যা কয় না এটা তো মিথ্যাও হতে পারে, তাই না? এটা তো মিথ্যাও হতে পারে।
না, মিথ্যা না, সে আছে।